অর্থের যদি খুব প্রয়োজন হয়ে পড়ে তাহলে অবশ্যই জপ করুন নিজের রাশি অনুসারে কুবের মন্ত্র। অল্প দিনেই হতে পারেন ধনপতি। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনারা সকলেই জানেন ধন ও সম্পদের দেবতা হলেন ভগবান কুবের। হিন্দু শাস্ত্রে মূলত তাকে কোষাধ্যক্ষ রূপে বর্ণনা করা হয়েছে। ভগবান শিবের আশীর্বাদে তিনি এই ধন ও ঐশ্বর্যে অধিপতি হয়ে ওঠে। বলা হয়, কোনো ভক্ত যদি কুবের দেবতার আরাধনা করে এবং তার মন্ত্র জপ করতে পারে নিয়মিত, তাহলে তিনিও খুব সহজেই ধনপতি হতে পারবে। শাস্ত্রে কুবের দেবতার অনেক মন্ত্র থাকলেও জ্যোতিষমতে কোনো ব্যক্তি যদি তার রাশি অনুসারে কুবের মন্ত্র জপ করতে পারে তাহলে সে খুব তাড়াতাড়ি তার থেকে সুফল পেতে পারে। আজ আমরা এই ভিডিওতে 12টি রাশিরই কুবের মন্ত্র কি তা আপনাদেরকে প্রথমে বলবো, তারপরে বলবো এই মন্ত্রগুলো আপনি ঠিক কিভাবে জপ করবেন। আপনারা মন্ত্র জানবার পাশাপাশি মন্ত্র জপের নিয়মটাও খুব ভালো মতো জানবেন, কারণ মন্ত্র যতটা জরুরি ঠিক ততটাই জরুরি মন্ত্র জপের নিয়ম জানা। তা না থাকলে মন্ত্র থেকে কোনো লাভই আপনারা পাবেন না। তাই ভিডিওটি একদম স্কিপ না করেই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর দেখবার পর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে বন্ধুরা, প্রথমেই জেনে নিই কোন রাশির জাতকরা কোন কুবের মন্ত্র জপ করবে। মেষ রাশি। মেষ রাশির জাতকদের কুবের মন্ত্র হল ওং শ্রীং যক্ষরাজায় নমঃ। বৃষ রাশি। বৃষ রাশির জাতকদের কুবের মন্ত্র ওং শ্রীং কুবের রাজায় নমঃ। তারপরে মিথুন রাশি। মিথুন রাশির জাতকদের কুবের মন্ত্র ওং শ্রীং বৈশ্রবণায় নমঃ। কর্কট রাশি। কর্কট রাশির জাতকদের মন্ত্রটি হল ওং শ্রীং ধনধান্যধিপতয়ে নমঃ। সিংহ রাশি। সিংহ রাশির জাতকদের কুবের মন্ত্র ওং শ্রীং চিত্রলেখা প্রিয়ায় নমঃ। কন্যা রাশি। কন্যা রাশি জাতকদের কুবের মন্ত্র ওং শ্রীং রাবণ গ্রাজায় নমঃ।
তুলা রাশি, ওং শ্রীং শিব শাখায় নমঃ। বৃশ্চিক রাশির জাতকদের কুবের মন্ত্র ওং শ্রীং কিম্পুরুষনাথায় নমঃ। ধনুরাশি, ধনুরাশির জাতকদের কুবের মন্ত্র
ওং শ্রীং স্বর্ণনগরী বাসায় নমঃ।
মকর রাশি, মকর রাশি জাতকদের মন্ত্রটি হল ওং শ্রীং মণিগ্রীব পিত্রে নমঃ। কুম্ভ রাশি, কুম্ভ রাশি জাতকরা জপ করবেন ওং শ্রীং বিশ্রবাপুত্রায় নমঃ। মীন রাশির জাতক, মীন রাশির জাতকরা যে কুবের মন্ত্র জপ করবেন সেটি হল ওং শ্রীং দীপ্তেশ্বরায় নমঃ। বন্ধুরা, এই গেল 12 রাশির কুবের মন্ত্র। এবার বলি এই মন্ত্রটি আপনারা কিভাবে, কতবার এবং কখন জপ করবেন। মন্ত্রটি প্রতিদিন মাত্র 72 বার আপনাকে জপ করতে হবে। আপনারা প্রতিদিন স্নানাদির পর কুবের দেবতার ছবি বা মূর্তির সামনে অথবা kuber যন্ত্রের সামনে বসে ঘিয়ের প্রদীপ এবং ধূপ প্রজ্বলিত করে মন্ত্রটি জপ করবে। যদি কুবের মহারাজের ছবি বা মূর্তি অথবা যন্ত্র না থাকে, তাহলে আপনি নিজের হাতেই kuber yantra তৈরি করতে পারেন। কিভাবে বাড়িতে kuber yantra তৈরি করতে পারবেন এ নিয়ে এর আগে আমরা একটি ভিডিও করেছি, সেটি অবশ্যই দেখে নেবেন। আপনারা উত্তর দিকে মুখ করে এই কুবের মন্ত্রগুলি জপ করবেন। জেনে রাখুন, এই উত্তর দিকের রক্ষক হলেন এই ভগবান কুবের। মন্ত্রটি জপ করবার পূর্বে অবশ্যই মহাদেবের উদ্দেশ্যে প্রণাম সারবেন। এছাড়াও মন্ত্রটি আপনারা সাদা কাগজে সবুজ কালি দিয়ে লিখে আপনার মানি ব্যাগেও রাখতে পারেন, অথবা আপনার পূজাস্থলে মন্ত্রটি লিখে টাঙিয়ে রাখতে পারেন। অত্যন্ত উপযোগী এবং কার্যকর এই রাশি মন্ত্র। যখনই অর্থের প্রয়োজন পড়বে তখনই আপনার রাশি অনুসারে যেই কুবের মন্ত্রটি হয় সেই মন্ত্রটি মনে মনে নিরন্তর জপ করে যাবে। দেখবে তৎক্ষণাৎ কিছু না কিছু ফল আপনি পাচ্ছেন। নির্দিষ্ট করে আপনার যদি রাশি জানা নাও থাকে, তাহলে আপনার নাম রাশি অথবা আপনার জন্ম মাস অনুসারে রাশি, সেভাবেও এই মন্ত্রগুলি বেছে নিয়ে আপনি জপ করতে পারেন। দেখবেন আপনার জীবনে অর্থপ্রাপ্তি হচ্ছেই হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।